Hello S S C twenty six batch, আজকে হচ্ছে তোমাদেরকে একদম ইংলিশ সেকেন্ড পেপারের কম্পোজিশনের ফাইনাল সাজেশন তোমাদেরকে আমি দিয়ে দিব। কি বললাম ভাইয়া, তোমরা যে ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা দিবা ওইখানে রাইটিং অংশের মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে কম্পোজিশন। সো আজকের এই ভিডিওতে কম্পোজিশনের একদম ফাইনাল সাজেশন তোমাদেরকে আমি দিয়ে দিব। এই যে কয়েকদিন পরে কয়েকদিন পরে যে তোমরা যে প্রত্যেকটা স্কুলে টেস্ট পরীক্ষা হবে, নির্বাচনী পরীক্ষা হবে, ওই টেস্ট পরীক্ষার মাঝে দেখবা একটা রচনা তোমার কি করবে, একদম কমন পড়বে ইংলিশ সেকেন্ড পেপারে। এবার তুমি যে টেস্ট পরীক্ষার পরে দুই হাজার ছাব্বিশ সালে তোমরা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তুমি যে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি ফাইনাল পরীক্ষা দিবা, ওই ফাইনাল পরীক্ষার মাঝে ইনশাআল্লাহ একটা কম্পোজিশন তুমি কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো তোমরা জানো এবার ইংলিশ সেকেন্ড পেপারের মাঝে কম্পোজিশনে তোমার বিশ মার্ক থাকবে। কত? বিশ মার্ক থাকবে, তাই না? তো টোয়েন্টি মার্কস। তো এই যে বিশ মার্ক থাকবে, এখন একটা স্টুডেন্ট ধরো সারা বছর এখন যে গুরুত্বপূর্ণ সময়টা এখন তুমি ভালো করে তুমি পড়লা না, সিলেক্টিভ কিছু রচনা তুমি ভালো করে পড়লা না, মুখস্থ করলা না, তখন তুমি যদি ফাইনাল পরীক্ষায় যাও, মানে প্যারাগ্রাফ সরি কি বলে রচনা তোমার যদি কমন না পড়ে, তখন তুমি কি করবে বলো? এই যে বিশটা নাম্বার, এই বিশটা নাম্বার কমন না পড়লে তুমি যত ফ্রি হ্যান্ড রাইটিং তোমার যদি ভালো না থাকে, তুমি যদি পাঁচ পাও বা সাত পাও, তোমার দেখো এ প্লাস পাওয়ার আশা এখানেই শেষ। সো আমি তোমাকে বলবো তোমার বুদ্ধিমানের কাজ হবে, আমি যে আজকে ভাই তোমাকে কিছু সিলেক্টিভ কম্পোজিশন দিতেছি, একদম বুঝে বুঝে বাংলা অর্থ বুঝে বুঝে তুমি একদম মুখস্থ পর্যায়ে চলে নিয়ে যাও। আর যারা ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে পারো তাদের কথা ভিন্ন কথা, যারা ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে পারো নিজের মতো বানায় লিখতে পারো তারা তাদেরকে আমি তোমাকে বলবো এই যে আজকে তোমাকে আমি দশটা তোমাকে প্যারাগ্রাফ সরি কম্পোজিশন তোমাকে সাজেস্ট করবো, তুমি হুবহু একদম বাংলা অর্থ সহকারে যে কোনো বই থেকে মুখস্থ করে দিবা ইনশাআল্লাহ। তুমি যে কয়দিন পরে টেস্ট পরীক্ষা দিবা, ওই টেস্ট পরীক্ষার মাঝে একটা তুমি কম্পোজিশন কমন পাবা। ইভেন তোমার যে দুই হাজার ছাব্বিশ সালে তোমরা ফাইনাল পরীক্ষা দিবা, ওই ফাইনাল পরীক্ষার মাঝে ভাইয়া একটা কম্পোজিশন কমন পেয়ে যাবা ইনশাআল্লাহ, ঠিক আছে? তো তুমি যদি কমন হয়ে যায়, কমন পেয়ে যাও, তো বিশের মাঝে তুমি যদি কমন পড়লে তো তুমি ভালো করে লিখতে পারবা। এখানে তুমি ষোলো কিংবা সতেরো, সিক্সটিন বা সেভেন্টিন পাওয়ার একটা পসিবিলিটি থেকে যায়, তাই না? তো এবার দেখো কোন দশটি কম্পোজিশন আজকে আমার যে সাজেশন সেই সাজেশনের মধ্যে অন্তর্ভুক্ত করেছি। এক নম্বরে যেটা রেখেছি সেটা হচ্ছে importance of reading news paper. News paper পড়ার যে গুরুত্ব সেটার উপর ভিত্তি করে তুমি কি করবা, একটা কম্পোজিশন রচনা করে দিবা, ঠিক আছে? এই যে কম্পোজিশনটা এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা আমি প্রথমে রেখেছি, একদম সবার প্রথমে, এটা তুমি থ্রি স্টার দিয়ে রাখো, ঠিক আছে? এরপরে দুই নম্বর যেটা রাখছি ডিউটিস অফ এ স্টুডেন্ট, একটা শিক্ষার্থীর একটা শিক্ষার্থীর যে দায়িত্ব কোনগুলা, সেই দায়িত্বগুলোর উপর ভিত্তি করে তুমি কি করবে, একটা কম্পোজিশন রচনা করে দিয়ে আসবা, তাই না? তো এই যে কম্পোজিশনটা, এটার অল্টারনেটিভ যেটা আসতে পারে সেম নাম এরকম একটু পাল্টিয়ে দিতে পারে, বলতে পারে যে এন আইডিয়াল স্টুডেন্ট, একটা আদর্শ শিক্ষার্থী। সো এন আইডিয়াল স্টুডেন্টও আইতে পারে, অথবা আসতে পারে ডিউটিস অফ এ স্টুডেন্ট, একটা শিক্ষার্থীর কর্তব্য। সেম একটা শিক্ষার্থীর কর্তব্য আর আইডিয়াল স্টুডেন্ট আদর্শ শিক্ষার্থী সেম জিনিস। তুমি একটা যদি শিখো যেটা আসবে তুমি ওইটার মাঝে ওইটা বসায় দিবে, কোনো প্যারা নাই। এটা তোমাকে ফাইভ স্টার দিলাম, এটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এরপরে তিন নাম্বার যেটা আছে the journey you like most, কোন ভ্রমণটা তুমি সবচেয়ে বেশি পছন্দ করো। অনেক ধরনের জার্নি আছে, অনেক ধরনের যানবাহনের মাধ্যমে আমরা ভ্রমণ করতে পারি। আমরা জার্নি বাই বোট হইতে পারে, জার্নি বাই ট্রেন হইতে পারে, জার্নি বাই বাস হইতে পারে। সো যেই জার্নিটা তোমার কাছে সবচেয়ে ভালো লাগে ওইটার উপর তুমি কি করবা, একটা কম্পোজিশন রচনা করবা, তাই না?
এরপরে চার নম্বরে যে কম্পোজিশনটা আমরা রাখছি, ফিজিক্যাল এক্সারসাইজ, শারীরিক যে ব্যায়াম, এটা হচ্ছে বর্তমান জামানায় খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আমরা বিভিন্ন ধরনের রোগের বাসা বাঁধে আমাদের শরীরের মাঝে কিসের কারণে? আমরা শারীরিক ব্যায়াম ঠিক মতো না নেওয়ার কারণে। তো বর্তমান সমসাময়িক প্রেক্ষাপট যদি আমরা বিবেচনা করি, তাহলে এই যে প্যারাগ্রাফ কম্পোজিশনটা আছে এটা অনেক গুরুত্বপূর্ণ, ফিজিক্যাল এক্সারসাইজ। এরপরে পাঁচ নাম্বার যেটা আছে, uses of computer in everyday life, আমাদের যে দৈনন্দিন জীবন, আমাদের যে প্রাত্যহিক জীবন, এই প্রাত্যহিক জীবনে কম্পিউটারের যে ব্যবহার বিধি, ওইটার উপর ভিত্তি করে তুমি একটা কম্পোজিশন রচনা করবা। ছয় নম্বরে যেটা আছে, the season you like most, কোন ঋতুটা তুমি সবচেয়ে বেশি পছন্দ করো? ছয়টা ঋতু আছে না, যে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এই ছয় ঋতুর মাঝে কোন ঋতুটা কোন ঋতুটা তোমার কাছে সবচেয়ে ভালো লাগে? তোমার কাছে সামার সবচেয়ে ভালো ভালো লাগে নাকি উইন্টার নাকি স্প্রিং, অটাম, লেট অটাম, কোনটা তোমার কাছে ভালো লাগে? ওইটা ওই ঋতুটাতে তুমি কি করবা, তুমি ওই ঋতুর যত কালচার বা ওই ঋতুতে আমাদের কি ঘটে, আমাদের প্রকৃতিতে কি ধরনের আবির্ভাব হয়, কি ধরনের আমরা বৈশিষ্ট্য দেখতে পাই, ওইটার উপর ভিত্তি করে তুমি ওই কম্পোজিশনটা লিখে দিবা। এরপরে যেটা আছে সাত নাম্বারটা, your childhood memories, তোমার শৈশবের স্মৃতি, তোমার শৈশবের স্মৃতি, তোমার শৈশবটা কেমন ছিল, তোমার শৈশবটা আহ ভালো ছিল নাকি খারাপ ছিল, তুমি কি কি করতা, বন্ধুদের সাথে তুমি কেমন আনন্দ করতা, পড়াশোনাটা কেমন ছিল, খেলাধুলা কেমন করতা, সকল বিষয়টা একটা কি করবা, একটা রচনার ভিতরে তুমি ইনক্লুড করে দিবা। এরপরে আট নাম্বার যেটা আমরা রাখছি, ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্স, আমাদের যে আধুনিক যে বিজ্ঞান, এই বিজ্ঞানের যে বিষয়গুলো আছে ওইটার উপর ভিত্তি করে তুমি একটা কম্পোজিশন রচনা করবা। এটা আমি তোমাকে বলবো ফাইভ স্টার, এটাও খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো বোর্ডে চলে আসতে পারে। এরপরে আছে your aim in life, এটা আমরা আমি বলতে পারি একটা ন্যাশনাল কি বলে ন্যাশনাল কম্পোজিশন বলতে পারি। তুমি সিক্স থেকে শুরু করে টেন পর্যন্ত তোমার প্রত্যেকটা ক্লাসে দেখবা রচনা থাকলে your aim in life রচনা নাই এটা হইতেই পারে না। আর ওই এম ইন লাইফের মাঝে প্রত্যেক যে ডাক্তার হয় এটাও আমরা জানি না। আমিও ছোটবেলায় এটাই করতাম, কিন্তু আমি এখন পড়তেছি ফার্স্ট সোশ্যাল সায়েন্সে, কিন্তু ছোটবেলা এম ইন লাইফ লিখলে লিখতাম যে I want to be a doctor. হ্যাঁ, আমি একটা কি হইতে চাই, ডাক্তার হতে। ছোটবেলা দেখবা এম ইন লাইফ রিলেটেড যতগুলো রচনা আছে, স্টুডেন্টের শিক্ষা শিক্ষক যদি বলে তোমরা একটা your aim in life নিয়ে তুমি কি করো, একটা রচনা কম্পোজ করো, তখন দেখবা ম্যাক্সিমাম স্টুডেন্ট মানে কি হইতে চায়, সবাই ডাক্তার হইতে চায়। এবং ডাক্তার ওই রচনার মাঝে তোমার ডাক্তার হওয়ার পরে সে গরিবদের গরিব দুঃখীদের দেখবে, গরিব দুঃখীদের বিনামূল্যে সে চিকিৎসা দিবে, এই ধরনের লেখা লিখতে লিখতে শেষ। কিন্তু আলটিমেটলি যারা বাস্তবে ডাক্তার হয়ে যায় তারা কি আসল আদৌ কি গরিবদেরকে সাহায্য করে কিনা, গরিবদের ফ্রিতে ট্রিটমেন্ট দেয় কিনা, সেটা তোমরা জানো কতটুকু, তোমরা ভালোই জানো এটা। এখন দেখো দশ নম্বর যেটা রাখছি ট্রি প্ল্যান্টেশন। ট্রি প্ল্যান্টেশন মানে কি বৃক্ষরোপণ, এটাও ইম্পর্টেন্ট আছে, হ্যাঁ, এটা তুমি থ্রি স্টার দিয়ে রাখো। তো এইখানে যে আমি দশটা কম্পোজিশন তোমাকে আজকে আমি সাজেস্ট করতেছি ভাইয়া, এই যে সাজেশন আমি তোমাকে দিয়ে দিলাম, ইনশাআল্লাহ তুমি তুমি মোটামুটি নিশ্চিত থাকতে পারো যে এই দশটা কম্পোজিশন তুমি যদি ভালো করে দেখো, তোমার যে কয়দিন পরে টেস্ট পরীক্ষা হবে, ওই টেস্ট পরীক্ষা এখান থেকে একটা কমন পাবা। ইভেন তোমরা দুই হাজার ছাব্বিশ সালে যে ফাইনাল পরীক্ষা দিবা, ওই পরীক্ষার মাঝেও একটা এখান থেকে কম্পোজিশন কমন পেয়ে যাবা। তোমরা জানো ইতিমধ্যে যে আমরা ইংলিশ ফার্স্ট পেপারের যে প্যারা ছিল তোমার কি বলে অ্যাপ্লিকেশন, ইংলিশ ফার্স্ট পেপারের যে সাজেশন গুলো ছিল, স্টোরি ছিল, তারপর হচ্ছে পয়েম ছিল, সো এইগুলো হচ্ছে আমি প্রত্যেকটা সাজেশন তোমাদেরকে আমি দিয়ে দিছি। সো আগামী যে ভিডিওগুলোতে ইংলিশ সেকেন্ড পেপারে ইমেল রাইটিং, তারপর হচ্ছে লেটার আছে, অ্যাপ্লিকেশন আছে, তারপর হচ্ছে প্যারাগ্রাফ আছে, প্রত্যেকটার আমি লেটেস্ট সাজেশন তোমাদেরকে আমি দিয়ে দিব। আর তোমরা তো জানোই আমি কিন্তু এভাবে নিলাম সাজেশন দিয়ে দিলাম এভাবে না, আমি প্রত্যেকটা টপিকস এর জন্য সাজেশন দেওয়ার জন্য বিগত বছরগুলোতে বিভিন্ন বোর্ডে যেই খুব টপিকসটা, ধরো কম্পোজিশন, যে কম্পোজিশনটা সবচেয়ে বেশি আসছে ওই সর্বাধিকবার আসার ভিত্তিতে আমি হচ্ছে সিরিয়ালটা করে থাকি। এবং বিগত বছরগুলোতে বাংলাদেশে যে নাম করা যে স্কুলগুলো আছে, কোন স্কুলগুলোতে সবচেয়ে বেশি কোন প্যারাগ্রাফ গুলো আসছে, কোন কম্পোজিশন গুলো আসছে, ওইগুলো কিন্তু আমার সাজেশন আমি ইনক্লুড করে দিই। তার মানে তুমি বুঝতে পারতেছো আমি যে সাজেশন গুলো যেগুলো দিব ইনশাল্লাহ এর বাইরে থেকে আসার পসিবিলিটি খুবই কম, ঠিক আছে? সো I think তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমার কাছে তোমার কাছে একটাই চাওয়া, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যাতে করে পরবর্তী ভিডিওটা সবার আগে তুমিই দেখতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।